বন্ধুরা, আজ আমি এসেছি বলদেব জীউর মন্দিরে ঝুলন যাত্রা দেখতে, তাই তোমাদেরও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবারে ঝুলন যাত্রা করে নবদ্বীপ বলদেব জীউ মন্দিরে রামায়ণ থেকে শুরু করে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা কীর্তন শুরু করে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। খুব সুন্দর একটি ঝুলন সাজিয়েছিল, তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন। খুব সুন্দর নবদ্বীপে এই বলদেব জিউর মন্দির সবচাইতে ঝুলন যাত্রা এবছরের সেরা ঝুলন যাত্রা বলা যায়। তা সবাই ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের ভিডিওটি। এখানে দেখুন রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, তার সামনে গরু সব চড়ছে। তারই পাশে দেখুন মহাপ্রভু শ্রী পুরী ধামে যে গেছিলেন সেই জগন্নাথ দেব মন্দিরে, তারও একটি নিদর্শন এখানে তুলে ধরেছে। খুব দেখার মতো জিনিস, খুব সুন্দর একটি জিনিস, আপনারা দেখুন।
এখানে দেখা যাচ্ছে দেখুন মহাপ্রভু পুরী ধামে দাঁড়িয়ে আছে, সেই গম্বুজে ধরে গরুড় পাখি উপরে আছে। যাই হোক বন্ধুরা, আপনার নবদ্বীপ বলদেব যে মন্দিরের ঝুলন যাত্রা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজ আমি এখানেই রাখছি।